যেমন কোরআনে ৫ ওয়াক্ত নামাজের কথা এক জায়গায় বলা নাই, কোরআনে শুধু এসেছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। ৮৩ জায়গার মধ্যে নামাজের কথা কোরআনে আছে। কত জায়গায় জুড়ে বলেন? যাকাতের কথা ৩২টা আয়াতের মধ্যে আছে। নামাজ এবং যাকাত একসাথে ২৭টা আয়াতের মধ্যে আছে। হজের কথা ১২টা আয়াতের মধ্যে আছে। রোজার কথা ৫টা আয়াতের মধ্যে আছে। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত এক একটা আয়াতের মধ্যে আছে, কিন্তু ডিটেলস বিশ্লেষণ করে কোনো বিধান কোরআনে দেওয়া নেই। বলেন, আসর কয় রাকাত? মাগরিব, ইশা, ফজর। Quran শরীফের কোন সূরার মধ্যে লেখা আছে এটা বলেন আপনারা? আপনারা তো Quran শরীফ টুকিটাকি তো পড়েছেন। এর মানে হচ্ছে Quran হচ্ছে উসুল উদ্দিন, উসুলুল ইলম, ইলমের উসুল হচ্ছে Quran, আর এর ব্যাখ্যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadith। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।